আসসালামু আলাইকুম। সারা বিশ্ববাসী, সকল মানুষের প্রতি শান্তি বর্ষিত হোক, এটাই প্রত্যাশা ব্যক্ত করি। আমাদের একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে। তারপরেও মানুষ মরার আগেও অনেক মানুষ মরে সারা পৃথিবীতে অবদান রেখে গেছে বিভিন্ন ক্ষেত্রে, যেমন কাজের ক্ষেত্রে, সময়ের ক্ষেত্রে, বীরঙ্গনা বা বীরত্বের ক্ষেত্রে, কবিতা, গল্প, উপন্যাসের মতো লেখকের ক্ষেত্রে, মানে ভিন্ন ভিন্ন ক্ষেত্রে রেখে গেছে। কিন্তু সেই মানুষগুলোই আমরা পৃথিবীতে এখন আছি, কিন্তু তারা নানান কাজের কারণে নানানভাবে বিস্তৃত হয়েছে। বিশেষ করে পৃথিবীতে এখন সবচাইতে বেশি যে জিনিসটি আলোচ্য সেটা হলো ধর্ম। ধর্ম শান্তির বাণী প্রচার করে, কিন্তু সেই ধর্মের মানুষগুলোই পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করে। এক ধর্মের মানুষ এক ধর্মের মানুষদেরকে দেখতে পারে না, এক ধর্মের মানুষ এক ধর্মের মানুষকে নির্বিচারে যে কোনোভাবে, সেটা পারমাণবিক অস্ত্র হোক, সাধারণ হোক, কূটনৈতিক হোক, যে কোনোভাবে মারছে। কারণ কি? কারণ এক ধর্ম আরেক ধর্মকে বিশ্বাস করছে না, এক ধর্ম আরেক ধর্মকে সহ্য করতেছে না। যদিও মুসলমান ধর্ম হিসেবে জন্ম নিয়েছি, সেখানে আমি এই জন্য আমি আন্তরিকভাবে মোবারকবাদ মহান রব্বুল আলমের প্রতি অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আজকে কথা বলবো মুসলমানদের সম্পর্কে। পৃথিবীর অন্য যে কোনো ধর্ম মুসলমানদের বিরুদ্ধে চলে যাবে, এটা বিশ্বাস করুক আর না করুক। যদিও দুইভাবে বিভক্ত, একদিকে মুসলমান থাকবে আর একদিকে খ্রিস্টান থাকবে। এটা হলো হাদিসের একটি মর্মবাণী, যদি বলে না বলে থাকি। আরেকটা আছে যে পৃথিবীর মানুষের মধ্যে মানুষ মুসলমান অনেক থাকবে, কিন্তু মার খাবে, কারণ বা অত্যাচারে নিহত হবে, এমনি মারা যাবে। কিন্তু আরেকটা কারণ হলো তারা হামাগুড়ি দিয়ে বসে খাওয়ার মতো থাকবে এবং তারা এই পৃথিবী মানে দেশপ্রীতি এবং পৃথিবীতে বেঁচে থাকার মরার ভয়, এটার কারণে তারা আস্তে আস্তে মার খাবে। মানে কীভাবে বলবো, তিনজন বন্ধু থাকলে যেমন এক বন্ধুকে মারে আর দুই বন্ধু চেয়ে থাকে, আবার এক বন্ধুকে মারে আরেক বন্ধু চেয়ে থাকে, ঠিক সেইভাবে এক দেশে মারবে আরেক দেশ চেয়ে থাকবে, অন্য দেশগুলো চেয়ে থাকবে, আবার আরেক দেশে মারবে আরেক দেশ চেয়ে থাকবে। এইভাবেই খ্রিস্টান, ইহুদি বা অন্যান্য ধর্মের কাছে মুসলমানরা মার খাবে। আমি অনুরোধ করব, আমার এই ভিডিওটা যদি শুনেন শেয়ার করে দিবেন। এতে আমার যদি মৃত্যুবরণ করতে হয় আমি দ্বিধা করবো না, কারণ আমার ভালো লাগছে না এই পৃথিবীটাকে, এই মানুষের কারণে। বিশেষ করে ছোট্ট ছোট্ট শিশুদেরকে পৃথিবীর বিভিন্ন দেশে মারছে। আমি শুধু ফিলিস্তিনের কথা বলবো না, বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন দেশের বিভিন্ন ধর্মের মানুষ মারা যাচ্ছে। এই কারণে বলবো, কোনো ধর্মের মানুষই সাধারণভাবে তো আমরা একদিন মারা যাব। আমি যত জানি ফেরাউন থেকে শুরু করে যারা ছিল এই পৃথিবীতে, নমরুদ থেকে শুরু করে কত বিশাল বিশাল মানুষ ছিল, কত হাজার, 1000 বছর, 900 বছর, 800 বছর বেঁচে থাকছে। আর আমরা তো মাত্র শেষ জামানার মানুষ 60, 70, 50, 40, 30, এমনকি ভূমিষ্ঠ হওয়ার আগে, ভূমিষ্ঠ হওয়ার সময় বা ভূমিষ্ঠ হওয়ার কয়েকদিন পরে মারা যাব, মারা যায় যাচ্ছি। আমি যে এখন বেঁচে আছি এক সেকেন্ডের ভরসা নাই, মারা যাব। তারপরেও আমি পৃথিবীর মুসলমানদের করজোর অনুরোধ করে বলবো, তাদের হাতে পায়ে ধরে বলবো যে আপনারা আজ থেকে আমার এই পদক্ষেপগুলো যদি নিতে পারেন, তাহলে আমরা আশা রাখি আল্লাহর হাদিসের পরবর্তী কোরআনের পরে থেকে আমি মনে করি আমরা একটু শান্তিতে থাকতে পারবো ইনশাল্লাহ। সর্বপ্রথম যে পদক্ষেপটা, 1 নাম্বার, নাম্বার 1, মৌলিক চাহিদা নিরাপত্তা বিধান করতে হবে সারা পৃথিবীর প্রত্যেক মুসলমানের। বিশ্ব মুসলিম ঐক্য ও সংহতি বিরাজ করতে হবে। রাজনৈতিক অস্থিরতা রোধ করতে হবে। সচেতন নাগরিক তৈরি করতে হবে। সকল বাণিজ্যের সুষ্ঠু নীতি প্রণয়ন এবং বাস্তবায়ন তদারকি করতে হবে। পুরস্কার এবং শাস্তিও দিতে হবে। অর্থাৎ এক দেশে বেশি আইন করে আরেক দেশে কিছু মানুষের আবার এই ব্যবসা বাণিজ্যে এমন প্রভাব ফেলবে, মৌলিক চাহিদার উপরে প্রভাব ফেলে দারিদ্র্য বানিয়ে দিবে, হানাহানি বাজাবে আর রাজনৈতিক অস্থিরতা বাড়াবে, তাহলে সে দেশ সুন্দরভাবে চলতে পারে না, পারেও নাই, পারবেও না। বিশ্বের উন্নত দেশের দিকে তাকান, তারা মৌলিক চাহিদাকে সর্বোচ্চ নিরাপত্তা দিচ্ছে, এই জন্যেই সারা পৃথিবীতে এত এগিয়ে যাচ্ছে। আর অন্য অন্য নিরাপত্তা দরকার আছে। নাম্বার 2, মানুষ হিসাবে একটা সম্মান আছে আমাদের, সকলকে মানুষ হিসাবে একটা সম্মান দিতে হবে। তারপর সামাজিক, রাজনৈতিক, তারপর অর্থনৈতিক যোগ্যতা ও দক্ষতা ভিত্তিক অনেক সম্মান অনেকে অনেকভাবে অর্জন করে, বিশ্বের নেতৃত্বেও যায় মেধাবী দিক দিয়ে, পরিশ্রমের দিক দিয়ে, আবিষ্কারের দিক দিয়ে। তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা এবং বিধান দিতে হবে প্রত্যেকটা মুসলমান দেশ হিসেবে, সেটা যে দেশেরই হোক, তাকে বিশ্ব নাগরিক হিসাবে নিরাপত্তা দিতে হবে। সকল মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের মধ্যে শ্রেষ্ঠ বিজ্ঞানী যারা আছেন, দার্শনিক আছেন, কবি আছেন, সাহিত্যিক আছেন, চিকিৎসক আছেন, প্রকৌশল আছেন, বিচারক আছেন, শাসক আছেন, আমলা আছেন, শিক্ষক আছেন, বিভিন্ন বাহিনীর প্রশিক্ষণকর্তা বা যারা আছেন তারা সহ সকল সেনাবাহিনীর সব বাহিনীর সবাই, সেখান থেকে বেস্ট 100, বেস্ট 1000, বেস্ট 10,000 এইভাবে সুন্দর করে তৈরি করে এবং তাদেরকে মূল্যায়ন এবং নিরাপত্তা বিধান করতে হবে সারা পৃথিবীতে। এক দেশ একটা, মানে আমার একটা অঙ্গ প্রত্যঙ্গ যেমন একটা মশাও বসলে, মাছি বসলে যেমন আমরা অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সারাই, আমাদের কোনো দেহের কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গে যদি একটু ব্যথা পায় তাহলে আমরা যেমন সম্পূর্ণ শরীরে আমাদের একদম নিস্তেজ হয়ে যায় বা উদ্গ্রীব হয়ে যায়, কোন সময় আমরা ভালো করতে পারবো চিকিৎসা করে, ঠিক সেইভাবে হতে হবে আমাদের সবাইকে। 3 নম্বরটা হলো সমন্বয় করতে হবে সারা পৃথিবীতে, মূলধন গঠন করতে হবে, গবেষণা এবং আবিষ্কার অব্যাহত রাখতে হবে, নিজস্ব দেশভিত্তিক স্যাটেলাইট চ্যানেল বানাইতে হবে, বিভিন্ন ধরনের সামাজিক নেট, সাধারণ ইন্টারনেট স্থাপন এবং সমরাস্ত্র নিয়ন্ত্রণ এবং ক্রমাগত উন্নতি স্থাপন করতে হবে। বিশ্বের যে কোনো দেশের নেটের সাথে পাল্লা দিয়ে এগুলো চালাইতে হবে, যাতে অন্য দেশের ওই নেট সংযোগ, যেমন ইলন মাস্কের থেকে শুরু করে আমাদের 4G, 5G, 6G যেমন যেটাই আছে সব কিছুর ঊর্ধ্বে আমাদের যেভাবেই হোক সামনে থেকে এগিয়ে নিতে হবে মুসলমানদের দেশটি, যাতে অন্য দেশের কোনো প্রযুক্তি দিয়ে আমাদের না চলতে হয়, তাহলে আমরা একটু উপর লেভেলে যেতে পারবো। তারপর পৃথিবীতে 4 নম্বর পয়েন্ট যেটা, পানি, বায়ু, সূর্যের আলো এবং সাধারণভাবে যে মাটি আছে এই মাটির সর্বোচ্চ ব্যবহার করতে হবে এবং আমাদের নিয়ন্ত্রণে রাখতে হবে মুসলমানদের। এইগুলো সবটি নিয়ন্ত্রণ। বলবেন যে অন্য দেশেরটা না, অন্য দেশেরটা নিয়ন্ত্রণ না, আমাদের দেশের বিদ্যুৎ আমাদের দেশে চলবে বা অন্য দেশের বিদ্যুৎ অন্য দেশে চলবে, অন্য দেশের পানি অন্য দেশে চলবে, যেটা যেন অন্য কোনো দেশের, বিশেষ করে বিধর্মী দেশের কাছ থেকে ক্রয় না করতে হয়। এই কথাটা আমি সবাইকে বলতে চাচ্ছি। আমাদের যত মুসলমান 57 বা 58 বা 50টা, বিশেষ করে 57টা দেশ আছে, 57টা দেশকে একইভাবে কাজ করতে হবে। এবং বিধর্মী যে দেশেই মুসলমান আছে সকল দেশ, সকল মুসলমানকে অন্য অন্য ধর্মাবলম্বীরা যেভাবে নিরাপত্তা দিচ্ছে, চাপ সৃষ্টি করছে, আমাদের ওইভাবে চাপ সৃষ্টি করতে হবে।
মুসলিম দেশে শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় স্থাপন করতে হবে, যে কোনো মুসলিম দেশে এক সেটা উন্নত যেটি আছে সেটির মধ্যে আগে করবে, তারপর আস্তে আস্তে অন্য উন্নয়নশীল দেশ অথবা অন্য দেশ যেটি আছে সবটি দেশে এমন বিশ্ববিদ্যালয় তৈরি করতে হবে, যেখানে আমরা যেমন অক্সফোর্ড, ক্যামব্রিজ বা অন্যান্য MIT বিভিন্ন জায়গায় পড়তে যাই, ওখানে আরও আমাদের মুসলমান দেশের ছেলেমেয়েরা যেন বেশি না পড়তে যায়। আমাদের লোভ সামলাইতে হবে, আমাদের দেশের ছেলেমেয়েদেরকে মানুষ করতে, বিশেষ করে বাবা মা সামাজিকভাবে আর হলো শিক্ষকদেরকে এগিয়ে আসতে হবে যে তোমরা দেশেই কোনো কিছু কিছু করো, তোমাদের যত নিরাপত্তা দরকার আমাদের দেশের সরকার দিবে। তারা ওই দেশে যে বিজ্ঞান হতে পারছে, আমাদের দেশে হতে পারতেছে না, কারণ কি? অবশ্যই সুযোগ সুবিধার অভাব, অবশ্যই নিরাপত্তার অভাব, অবশ্যই হলো টাকার যে অর্থনৈতিক যে সেটার অভাব, বা বিজ্ঞানীর কিছু অভাব, দিক নির্দেশনার অভাব, কিছু হলেও তো আছে। এই এদের দিয়ে পৃথিবীর অন্য দেশে আবিষ্কার করতে পারে, আমাদের দেশে বা আমাদের মুসলিম দেশে পারবে না কেন? এমন প্রচেষ্টা চালিয়ে যেতে হবে যেন আমাদের মুসলমান দেশেই তারা বিভিন্ন ধরনের আবিষ্কার, প্রযুক্তি, AI বা ChatGPT এর মতো যা যা আছে সব, বিশেষ করে প্রযুক্তির ক্ষেত্রে জানি কোনো দিক দিয়েই, বিজ্ঞানের ক্ষেত্রে জানি কোনো দিকেই পিছিয়ে না যায়। অন্য দেশেরা যা যা তৈরি করছে, চীন যেমন তৈরি করতে পারছে, জাপান তৈরি করতে পারছে, আমেরিকা করতে পারছে, ফ্রান্স বা ইতালি ওরা করতে, তাহলে আমরা সব দেশ মিলে কেন 1000 2000 শ্রেষ্ঠ বিজ্ঞানীদেরকে একত্রিত করতে পারবো না একটা দেশে বা দুই তিনটা দেশে করতে পারবো না? করতে পারবো ইনশাল্লাহ, যদি সবাই মিলে এক হয় তাহলে অবশ্যই পারবো। আজ যেমন পারতেছি না, সারা জীবন দাসত্ব করে যাচ্ছি, কিয়ামত পর্যন্ত আমাদের এইভাবেই ওই ইমাম মেহেদি আসা, হযরত ঈসার অপেক্ষা থাকা পর্যন্ত আমাদের সারা জীবনই দাসত্ব করে যেতে হবে। আমার কথা শুনলে ভালো হয়তো বা তিতা লাগতে পারে, আমার শত্রু হতে পারেন, কিন্তু মুসলমান আজ যদি দাসত্ব করেন, এই কিয়ামত পর্যন্ত ওই আগ পর্যন্ত শুধু দাসত্ব করে যেতে হবে। আর যদি আজ কষ্ট করে সকল দেশ একত্রেই হয়ে যান, একটা সংগঠন করেন, বড় বড় সংগঠন করে বিভিন্ন দেশে যদি এইভাবে সব কিছু স্থাপন করেন, তাহলে অবশ্যই দেখবেন আবার সেই আগের রাজার হারে যাবেন, সেই 700 800 1400 1200 শতাব্দীতে যেভাবে সারা পৃথিবী বিরাজ করছেন, শাসন করছেন, আবার ওইভাবে করতে পারবেন। কারণ বিশ্বের অন্য দেশের মানুষ এইভাবে একত্রিত হতে পারবে না মুসলমানদের মতো। কিন্তু মুসলমানদের ঐক্য নাই, একসাথে নাই, এক দেহের মতো নাই, তার জন্য এই যে মুসলমান আছে বিচ্ছিন্ন, ভয় ভীতি, পৃথিবী প্রেম, বিশেষ করে নারী ভোগ বিলাস এনে মত্ত খার থাকার কারণে, কাছের দিকে জিনিসের দিকে প্রতি মানুষের লোভ থাকার কারণে আজ আমরা এই মুসলমানরা প্রতিনিয়ত মার খাচ্ছি। তা নাহলে এত মার খেতাম না, মুসলমান জাতি বা মার খাওয়ার কথা না। মুসলিম অন্য যে কোনো ধর্মের লোভ লালসা বা কুপরামর্শ থেকেও আমাদের সকল মুসলমানদের সচেতন এবং বিরত থাকতে হবে। তারা যতই লোভ লালসায় দেখ না কেন, ওই দেশে যেহেতু সুন্দরভাবে বসবাস করেন, ঘুমান, খান, সবচেয়ে সিকিউরিটি পান, যেখানে মন চায় সেখানে যেতে পারেন, আপনার ছেলে মেয়ে আত্মীয় স্বজন সবাই নিয়ে সুখে থাকতে পারেন। আমাদের এই মুসলমান দেশের মধ্যে এত অবদান রাখেন, আমরা যেন ওইভাবে কাজ করতে পারি, সেইভাবে আমাদের মুসলমানদের আসতে হবে। যা যা দরকার সব দিবে, দেশে অবদান রাখবে, বিশেষ করে 15 বছর বয়স থেকে 50 বছর 60 বছর পর্যন্ত অবদান রাখবে। তার আগে এবং সে মরা পর্যন্ত, সে যদি 100 বছর বসে, তারা সার্বিক নিরাপত্তা, তার বংশ থেকে শুরু করে দেশ থেকে সবাই নিরাপত্তা দিতে হবে। তাহলে সে না আমাদের দেশগুলো একত্রে হয়ে আবার সামনে দিকে এগিয়ে যেতে পারবে, তা না ছাড়া সম্ভব না।
সকল মুসলিম দেশ মিলে একটি সংগঠন বা রাষ্ট্রের মতো গঠন করে নিতে হবে। সেখানে অন্যায়ের বিরুদ্ধে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, বৈশ্বিক যুদ্ধ প্রতিরোধ, সকল ধরনের অন্যায় অবিচারের বিরুদ্ধে আমাদের সকলকে একত্রিতভাবে কাজ করতে হবে। দেখুন, এখন যদি একজন দেশের একটা রাষ্ট্রপতি এখন থাকে, সে যদি ওই দেশে মারা যায় তাহলে আরেকজন রাষ্ট্রপতি হবে না? স্বাভাবিক কথা। তাহলে আমরা সেইভাবে যাই। আমরা বিরোধী দল, তারপরে হলো রাষ্ট্রীয় দল বা অন্যান্য দলের সাথে একত্রে মিলেমিশে চলি, দেশটাকে সুন্দর করে চলি। সবাই প্রধানমন্ত্রী হওয়া সম্ভব? পৃথিবীতে হতে পারছে না? হতে পারে না। তাহলে আমরা 5 বছর, 7 বছর, 3 বছর একজনদেরকে রাখি, আবার আবার ষষ্ঠবার নির্বাচন দিয়ে যাদেরকে চাই তাদেরকে রাখি। এভাবে সারা পৃথিবীতে একইভাবে চলি, তাই তো হয়ে যায়। এমনিই তো স্বৈরতান্ত্রিক, রাজনৈতিক কত কিছু বিলুপ্ত হয়ে যাচ্ছে। পৃথিবীতে তাকালেই তো দেখা যায় যে ভিন্ন বিভিন্ন দেশের যে যারা রাষ্ট্রপ্রধান থাকে তাদেরকে কীভাবে তাড়িয়ে দিচ্ছে, কাউকে মেরে ফেলছে, অথবা আরও কত অত্যাচার হচ্ছে, জেল হাজত হচ্ছে। তাহলে আমরা সার্বিকভাবে চলি না কেন? রাষ্ট্র যারা রাষ্ট্র পরিচালনা করতেছে এবং বিরোধী দল যারা আছে পৃথিবীর সকল মুসলমান দেশে একইভাবে চলি না কেন? তাই তো হয়, একজন না একজন আসুক, কিন্তু সার্বিকভাবে জানি আমরা নীতিতে অটল থাকি, কারোর প্রতি যেন কোনো অন্যায় না হয়, সেটাই তো হয়। একটা স্কুলে যদি ঘুষ দিয়ে কেউ না ঢুকে, মনে করেন একজন না একজন তো টিচারকে নিয়োগ দেওয়া হবে। একটা বিশ্ববিদ্যালয়ে যদি কেউ না ঢুকে, তাদেরকে তো একজন না একজনকে নিয়োগ দেওয়া হবে, স্বাভাবিক এটা। এখন ডাক্তার নিয়োগ দেওয়া হবে। তাহলে সব দিকে চিন্তা করে দেখেন, এখন আমাদের খাম খাম খাই খাই সব কিছু, আমাদের রিজিক, আমাদের স্বাস্থ্য, আমাদের সব কিছু তো আল্লাহ পাক নির্ধারিত করে রেখেছে। আমরা চেষ্টা চালিয়ে যাই, আমরা কেন অন্যায় পথে তো যাবো বা বিশ্বের অন্য দেশের সাথে সামান্য একটু সুবিধার জন্য নিজের দেশ বা মুসলমানদেরকে এত নিচে নামাই দিব বা এত নির্যাতিত করছি? আমাদের গ্যারান্টি আছে? যে কোনো সময় যদি আমাদের আমেরিকা, তারপরে কানাডা বা ইউরোপ কান্ট্রির বিভিন্ন দেশ, যে চীন, ভারত, এরা সবাই তো আমাদেরকে আক্রমণ করতেছে, নির্যাতন করতেছে। বিভিন্ন জায়গায় যারা আছে কষ্টে আছে। আমরা সবাই মিলে একত্রে থাকি না কেন? কেউ আমাদেরকে একটি চুলও ছিঁড়তে পারবে না। যাক, তারপর এটা হলো সর্বশেষ যেটা, সকলে মিলে শান্তিতে সুন্দরভাবে জীবনযাপন করার জন্য অবশ্যই আমাদের সকলে একত্রে একটি দেহের মতো হয়ে সামনের দিকে ঝাঁপিয়ে হতে হবে। সবাই পৃথিবীর আমাদের আত্মীয়, মুসলমান হিসেবে আত্মীয়, মানুষ হিসেবে আত্মীয়। কেউ যদি আমাদের প্রতি অন্যায় করে আমরা তার প্রতিরোধ করব। আমাদের প্রতি কেউ অন্যায় করবে না, আমরা তাদেরকে কিছু করবো না। কারণ মুসলমান ধর্ম কখনো অন্যের প্রতি কোনো কিছু ক্ষতি করে না। মুসলমান সর্বপ্রথম ইমানের দায়িত্ব দেয়, যদি তাদেরকে কেউ আক্রমণ করে তাহলে তাদেরকে আক্রমণ করে, তাদেরকে প্রতিহত করে, এটাই স্বাভাবিক। এই জন্য আমি সকলকে করজোড়ে অনুরোধ করবো, আমার ভিডিওটা একটু 1 সেকেন্ড, 10 সেকেন্ড, 5 সেকেন্ড এইভাবে না টেনে সার্বিক সব কিছু বিশ্লেষণ করে পৃথিবীতে সুন্দরভাবে যতদিন বেঁচে থাকতে পারে থেকে যাতে আমরা চলে যেতে পারি সে প্রত্যাশা করতে হবে। তা নাহলে দুঃখে দুঃখে মরতে হবে আমাদের, একে একে সেই তিন বন্ধুর মতো একজন একজন করে সবাই মারতে হবে, বা তিন সেই গরুর মতো একটাকে বাঘে খাবে, আবার আরেকটা খাবে, আরেকটা খাবে, এইভাবেই চলবে। না, এটা করা যাবে না। আসুন আজ থেকে আমরা প্রতিহত করি, সারা পৃথিবীতে সকল মুসলমান একত্র হয়ে অন্যায়ের প্রতিরোধ করি। আমরা কারোর প্রতি জুলুম করব না, আমরা অন্যায়ের প্রতিরোধ করব। আমার ভিডিওটা আজ পৃথিবীতে যেখানেই যাক ছড়িয়ে দিবেন। এতে যদি আমার চরম ক্ষতি হয় তারপরে আমি আল্লাহর কাছে বলতে পারবো যে আল্লাহ পাক আমি অন্যভাবে পারি নাই, আমি ভিডিওর মাধ্যমে মুসলমানদেরকে একত্রে হতে বলছি। এতে আল্লাহ পাক যদি আমাকে মাফ করেন এতে আমি কৃতার্থ থাকবো এবং আর মুসলমান হিসেবে পৃথিবীতে জন্ম নিয়েছি, আমি চাই না যেন পৃথিবীর কোনো একটা কিছু অকারণে, বিনা কারণে বা অন্যায়ভাবে আমি মানুষ হিসেবে আমার যতটুকু দায়িত্ব কর্তব্য সুন্দরভাবে যেন পালন করতে পারি, অন্য মানুষরা জানি সুন্দরভাবে পালন করতে পারে, এই প্রত্যাশা ব্যক্ত রেখে সকল মুসলমানকে আবারও ঐক্য, সংহতি এবং সুন্দরভাবে একটি বিশ্ব রাষ্ট্র গড়ার জন্য সকলের প্রতি প্রত্যয় ব্যক্ত করে আমি আমার ভিডিওটা শেষ করছি। যদি কাউ কোনোদিন করে শোনেন, পছন্দ হয়, কোনো একটা পয়েন্ট ভালো লাগে, তাহলে অবশ্যই সেটা পৃথিবীর যে কোনো মুসলমানদেরকে জানিয়ে দিবেন, সেটা যে কোনো ভাষায় হয়। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।